আসসালামু আলাইকুম, আমি তাসনিম, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো অনেকেই জিজ্ঞেস করেন যে আপু আপনার এখানে কি কি কোর্স আছে। আমার এখানে ব্লক, বাটিক, সেলাই, গহনা, এন্টিক গহনা থেকে শুরু করে হ্যান্ড পেইন্ট অনেকগুলো কোর্স আছে। তো আপনারা যে কোনো ধরনের কোর্স হচ্ছে আমাদের এখান থেকে করে নিতে পারেন। এখন হচ্ছে আমাদের আজকে হ্যান্ড পেইন্টের কোর্সটা চলছে। তো আমরা এখানে প্রায় 10টা থেকে 12টা ফুল শেখাই, আর কিভাবে কেমিক্যাল বানাবে, কিভাবে রং বানাবে, কিভাবে কাজ করবে, কিভাবে এমবুশ করবে, এই জিনিসগুলো হ্যান্ড পেইন্টের মধ্যে আমাদের শেখানো হয়। 10-12টা ফুল একদম চেষ্টা করি হাতে ধরে খুব ভালোভাবে স্টুডেন্টদেরকে শেখানোর জন্য। কেউ যদি কোর্স করতে চায় বা যে কোনো ধরনের কোর্স করতে চায়, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমার page Tasnin Creative School refer করবেন। আর আমার একটা ইয়ে আছে, কারখানা আছে, যেখানে আমি ব্লকের সব ধরনের প্রোডাক্ট কাস্টমাইজ করিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।